Hello everyone, welcome back to my channel N S World.
আমি শুনেছিলাম tomato, আমি শুনেছিলাম tomato.
চলে এসেছি নতুন আর একটা ব্লগের সাথে। আর এখন বাজে
বারোটা পঁয়ত্রিশ।
এখন বাজে তিনটে, আড়াইটে পৌনে তিনটে মতো বাজে। তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, মানে ক্রিসমাস।
Merry Christmas, merry Christmas, merry.
সবাইকে মেরি Christmas. আর আমরা আজকে এখনো খাইনি, রান্না বান্না হয়ে গেছে। আসলে সকাল থেকে একটা ভীষণ বড় প্রবলেমের মধ্যে আছি আমি বেশি করে। তোমাদের দাদাভাই জানি না কতটা কি আছে। তোমাদের দাদাভাইকে একটা কোনো কাজ বললে সেই কাজটাও ঠিকঠাক করে করে না। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, কিছু করি আর কিছু না করি তাও স্টার্ট করে রাখলাম। তো চলো দেখতে থাকো।
কি বলছো সুরা? বুঝতে পারছো ফাইবার।
এই দেখো একটা মানে শশা কাটতে গিয়ে কত ইয়ে, মানে কতক্ষণ ধরে, একটু ভালো করে ভক্তি করে কাটো।
আমি শেফ ছিলাম, জানো না তুমি?
তুমি আর কি কি ছিলে? আর আজকে এই দেখো এতগুলো বাসন, আজকেও জল আসেনি মোটামুটি তিন দিন।
কাঁসার থালায় তুমি খাবা, তোমার মা দিয়েছে, তোমার মা দিয়েছে, তুমি খাবা।
আমি খাবো, তোমাকে দেবো? সরে যাও।
আমার বাবা স্টিলের থালায় বাবা কি এসে দেখো, হ্যাঁ নাম লেখা আছে।
ওটাও আমার মার থালা, বললাম না ওটাও আমার মার। আচ্ছা তোমরা কি বুঝতে পারছো আমাদের মধ্যে কি নিয়ে এখন ঝগড়া চলছে? ঝগড়া বলতে ও আমাকে বলছে আমি কাঁসার থালায় খাবো না। আসলে তোমাদের দাদাভাই একদম কাঁসার থালায় ভাত খেতে পছন্দ করে না কিছুই। তো আমি নিয়েছি আমার জন্য, তো ও বলছে তোমার মা দিয়েছে তুমি খাবা। আর আসলে এই থালাটাও কিন্তু আমার মাই দিয়েছে, তাই বলছি যে এই থালাটাও আমার মা দিয়েছে। আর ওর কাণ্ড দেখো, এই শশাগুলো খাচ্ছে তাও আবার ভিডিও করে ব্যাকা ব্যাকা।
বলো কি হয়েছে?
ও কান্না করছিল আব্দুল ছিল,
কে কি বলছে?
বলছে আন্টি কোথায়, আন্টি কোথায়, আসো আসো আসো।
আমি গেলে আমাকে দেখে আরো কাঁদবে। ব্যাপারটা হচ্ছে এই যে আমার এই এই সাইডে যে বাচ্চা আন্টি আমার কাছে থাকে, ও সারা দিন রাত, ওর বাবা কালকে এগারোটার সময় এসেছে, হয়তো আমি তোমাদের সঙ্গে বলেছি এগারোটার সময় এসেছে আমার সঙ্গে দেখা করাতে। মানে দিন রাত চব্বিশ ঘন্টা সবসময় ওর মুখে আন্টি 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 আন্টি। তো এখনও তোমাদের দাদাভাই বাইরে আছে, তো ও বলছে এসে নাকি আন্টি আন্টি করে কাঁদছে, ওর মা ধরে নিয়ে গেছে। সবসময় আমার কাছে আসে আর আন্টি আন্টি করে। আর জানি না কে ওকে কলিং বেল বাজানো শিখিয়েছে, এসে ওই কলিং বেল বাজাবে, একবার মাম্মি একবার আন্টি একবার মাম্মি একবার আন্টি এমন করবে। তো দেখি আমি এখন যাব না, এখন বাইরে গেলে আরো বেশি কাঁদবে, আর একটু পরে যাব। তো আমি এখন যাচ্ছি ছাদে দেখতে ওই ট্যাঙ্কিতে জল উঠছে নাকি। তো চলো যাওয়া যাক। সিঁড়ি দিয়ে ওঠা যে কি কষ্ট, অনেকদিন পরে ছাদে উঠছি। এই দিদিটা চলে এসেছি ছাদে, মনে হচ্ছে ট্যাঙ্কিতে জল উঠছে, আওয়াজ হচ্ছে অল্প অল্প। তো চলো এর ওপরে উঠে দেখা যাক, তোমাদেরকেও দেখাচ্ছি। ও না, হচ্ছে না গাইজ, এই এদের না, এদেরটাও বন্ধ হয়ে গেল। আমি বলতে চাইছিলাম এদের ট্যাঙ্কিতে জল উঠছে, আমাদেরটায় উঠছে না, কিন্তু এদেরটাও বন্ধ হয়ে গেল। আর এই যে আমাদের কোয়ার্টারের ছাদ, তো এই দেখো এটা হচ্ছে ছাদ, এটাই এটাই মনে হয় আমরা থাকি। হ্যাঁ, এইটার নিচেই আমরা থাকি, এই কোয়ার্টারটার নিচেই। আর ওইদিকেও আছে, ওইদিকে আমরা থাকি না, ওইদিকে থাকে আমার সামনের ওই দিদিটারা, মনে তো হচ্ছে তাই, কে জানে। দেখতেই তো পারলে আমাদের কোয়ার্টারের ছাদ, তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখিয়েই দিলাম কেমন। আর এই দিকে দেখো, আজকে তেমন একটা ভিডিও বানানোই হয়নি। আমি আর তোমাদের দাদাভাই গেছিলাম কেক আনতে, আজকে যেহেতু ক্রিসমাস, আর এমনিও তো আমি পেস্ট্রি খেতে ভীষণ ভালোবাসি, তোমরা হয়তো জানবাই। মানে সত্যি যে কোনো কেক পেস্ট্রি যাই হোক আমার ভীষণ পছন্দের। তো এখানে নিয়ে চলে এসেছি অনেকগুলোই পেস্ট্রি, মানে তিনটে এখানে আছে আর ওইদিকে দুটো আছে। আর এই ক্রিম রোল নিয়ে এসেছি, ক্রিম রোলগুলোও বেশ আমার পছন্দের। আর এই দেখো এখানে তোমাদের দাদাভাই একটু চা করে দিল, তো এখন পেস্ট্রি আর চা খাবো। আর আজকের ভিডিওটা না একদম বড় হয়নি, মানে একদম ছোট্ট একটা ভিডিও, মাত্র ছ মিনিটের ভিডিও। জানি না কেন আজকে আমি কোনো রকম ভিডিও বানাইনি। তো এখানে আমি তোমাদেরকে বলছি যে জীবনে যেটা ভাবা হয় সেটা কোনো দিনই হয় না, তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে তোমাদের দাদাভাই না আজকে গেছিলো না বিকেলে, তো ও আমাকে বলছিল যাব না, কিন্তু এমন একটা এমার্জেন্সি কাজ চলে আসলো তোমাদের দাদাভাইয়ের, মানে ওকে হঠাৎ করেই যেতে হলো। তখন মনে হয় নটা বাজে, তো ও নটার সময় গেল, এখন জানি না কখন আসবে, তোমাদেরকে এটাই বলছিলাম তাই। আর আমি ভাতও রান্না করবো এখন, তারপরে আর কোনো ভিডিওই বানানো হয়নি, কারণ তোমাদের দাদাভাইয়ের আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো, তখন আর আমার একটুও ইচ্ছে করছিল না যে ভিডিও বানাই। আর আমি বুঝতেও পারিনি আজকের ব্লগটা এতটাই ছোট হয়ে যাবে। যাই হোক, কী আর করা যাবে বলো, এখন ছোট হয়ে গেছে ব্লগটা, তো এই এটাই তোমাদেরকে দেখতে হবে অবশ্যই। আর আজকে আমি ভাবছিলাম ব্লগটা আপলোডও করবো না, মানে ভাবছিলাম আজকে আর কোনো ভিডিও পোস্ট করব না, কিন্তু তাও তোমাদের সঙ্গে শেয়ার করেই দিচ্ছি। যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে, ততদিন টাটা সবাইকে।